পক্ষ আদালত একটি রেপ এবং মার্ডার কেসে আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে এই মামলায় ঘটনাচক্রে যিনি ভিকটিম তিনি হচ্ছেন আসামির নিজের মেয়ে বয়স ছিল চোদ্দ বছর বারোই মে দু হাজার চব্বিশ রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর ভিকটিম তার বাবা মা এবং ভাই বোনদের সঙ্গে শুতে যায় পরের দিন তেরো তারিখ সকালবেলায় উঠে ভিক্টিমের মা দেখে যে ভিক্টিমের মুখ অবধি চাদর দেওয়া ওনার সন্দেহ হয় উনি চাদরটা সরায় চাদরটা যখন সরায় তখন দেখে যে ভিক্টিমের নাক এবং কান দিয়ে রক্ত বেরোচ্ছে এবং গলায় একটা কালসিটে দাগ এরপর ভিক্টিমের মা চিৎকার চেঁচামেচি করে অদ্ভুতভাবে ভিকটিমের যিনি বাবা মানে অভিযুক্ত তার কোনো আন আনইজুয়াল রিয়াকশান ছিল না বরঞ্চ সে ইনসিস্ট করতে থাকে মাকে যে পুলিশ পুলিশ ডেকে লাভ নেয় হসপিটালে নিয়ে গিয়ে লাভ নেয় নাহলে আমরা ফেসে যাব কিন্তু ভিকটিম এরপর চেঁচামেচি শুরু করে নিজের আত্মীয়দের জানায় যারা বাড়ির যারা মালিক তাদের জানায় তারাও এসে চাপাচাপি করাতে অবশেষে ভিকটিমকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তাতেও আসামি টোটো চালক সে নিজের টোটোতে নিয়ে যায়নি একটা অন্য টোটো করে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে ডাক্তার ভিকটিমকে মৃত বলে ঘোষণা করে এরপর পোস্টমর্টমে যেটা পাওয়া যায় যে ভিকটিমকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে এবং খুন করার আগে তাকে রেপ করা হয়েছে চোদ্দ তারিখ ভিকটিমের যিনি মা তিনি অভিযোগ দাখিল করেন যে তার সন্দেহ যে ভিকটিমের বাবাই এই কুকর্মটা করেছে এরপর পুলিশ তদন্ত শুরু করে তদন্ত শেষ করে পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে এই মামলায় যিনি ইনভেস্টিগেটিং অফিসার কিছু খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ কোর্টের সামনে পেশ করেছিল যেমন এই মামলায় ভিকটিমের যে ভেজাইনাল সাম সেইখানে অ্যাকিউজডের ডিএনএ পাওয়া গেছিলো যে চাদরটার উপর ভিকটিম শুয়েছিল সেই চাদরটা যখন সিজ করে সেখানেও একটা স্ট্যান্ড পাওয়া গেছিলো সেই স্ট্যান্ড থেকে যে ডিএনএ পাওয়া যায় সেটাও অ্যাকিউজডের ডিএনএ বলে এফএসএল কনফার্ম করে এছাড়া রিমান্ডে থাকাকালীন অ্যাকিউজের দেখানো মতো একটা দড়ি রিকোভারি হয় সেই দড়িটাও এফএসএল পাঠানো হয়েছিল ভিকটিমের গলায় যে লিগেচার মার্ক সেই লিগেচার মার্কের যে ফেব্রিক ইমপ্রেশন সেই ফেব্রিক ইমপ্রেশনের সঙ্গে ওই যে দড়িটা রিকভার হয়েছিল তার ফেব্রিক ইমপ্রেশনও ম্যাচ করে এফএসএল সেই রিপোর্ট দেয় বিচার চলাকালীন ষোলো জন সাক্ষীকে এক্সামিন করা হয়েছে এফএসএল এক্সপার্ট ডাক্তার আয়ো নির্যাতিতার মা তার কিছু ফ্যামিলি মেম্বার আরও কিছু পারিপার্শ্বিক সাক্ষী সব সমস্ত সাক্ষ্য শোনার পর পর পরশু মহামান্য আদালত আসামিকে হ্যাঁ এটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তদন্ত চলাকালীন আসামি ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে কনফেশনও দিয়েছিলেন সব কিছু শোনার পর গত পরশু মহামান্য আদালত আসামিকে সেকশন সিক্স বক্স তিনশো দুই আইপিসি এবং প্রমাণ লোপাটের জন্য দুশো আইপিসিতে দোষী সাব্যস্ত করে আজকে পানিশমেন্ট পয়েন্টসে মানে সেন্টেন্স পয়েন্টে হিয়ারিংয়ের দিন ছিল সব পক্ষকে শোনার পর মহামান্য আদালত আসামিকে সেকশন সিক্সে ফাঁসির সাজা শুনিয়েছে থ্রি হান্ড্রেড টু আইপিসিতে ফাঁসির সাজা শুনিয়েছে এবং দুশো এক আইপিসিতে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা পাই ফাইন অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড শুনিয়েছে এবং এই মামলার নির্যাতিত নেই নির্যাতিত যে মা তাকে সরকারকে আদেশ দিয়েছে ভিক্টিম কম্পেনসেশন স্কিমে তাকে পাঁচ লক্ষ টাকা ক্ষতি করে দেওয়ার জন্য এই কেসটা হচ্ছে বানপুর মানে হীরাপুর থানার আন্ডারে নরসিংবাদে কচু বাগান বলে একটা জায়গা আছে সেখানকার কেস এই মামলা তদন্তকারী অফিসে ছিল সাব ইন্সপেক্টর সুভাষেষ ব্যানার্জি এইটা ধরুন বারো তারিখ বারোই মে তেরোই মে যে ইন্টারভেনিং নাইট তখনকার ঘটনা যেটা ডিটেক্ট হয় তেরো তারিখ সকালে তেরোই মে দু এবং চোদ্দোই মে দু এই মামলা রেজিস্টার হয় এবং আজকে হচ্ছে দু হাজার পঁচিশ আগস্ট মাসের ছ তারিখ মানে বলতে পারেন এক বছর তিন মাসের মধ্যেই পুরো বিচার তদন্ত এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সম্পন্ন হয়েছে দেখুন আমার মনে হয় সিনিয়র আইনজীবীরা আরও ভালো বলতে পারেন তবে আমি যতদূর শুনেছি আসানসোল আদালতে এর আগে এর আগে ফাঁসির উদাহরণ নেই সম্ভবত এটাই প্রথম ফাঁসি